হ্যালো ছোট বন্ধুরা, আজ আমি তোমার জন্য একটি মজার গল্প নিয়ে এসেছি যা থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। শুরু করা যাক। গল্পের নাম হাতি আর বানরের গল্প। অনেক দিন আগের কথা। গভীর জঙ্গলে হাতি আর বানরের মধ্যে গভীর বন্ধুত্ব ছিল। হাতি ছিল শক্তিশালী ও দয়ালু, আর বানর ছিল বুদ্ধিমান এবং চঞ্চল। দুজনই একসঙ্গে ঘুরত, খেলত এবং খাবার খুঁজে বেড়াত। একদিন তারা জঙ্গলের এক গভীর অংশে গিয়েছিল, যেখানে খাবার পাওয়া খুবই কঠিন ছিল। তারা খুবই ক্ষুধার্ত হয়ে পড়ল। হঠাৎ বাঁদর একটি উঁচু গাছে প্রচুর পাকা ফল দেখতে পেল। কিন্তু গাছটি এত উঁচু ছিল যে হাতি সেখানে পৌঁছতে পারল না। বানর সহজেই গাছে উঠল এবং পাকা ফল খেয়ে মজা করতে লাগল। হাতি নিচে দাঁড়িয়ে বলল, বন্ধু, আমিও খুব ক্ষুধার্ত, আমাকে কয়েকটি ফল দাও। বানর মজা করে বলল, তোমার মতো বিশাল দেহ, কিন্তু ফল খেতে পারছ না, নিজেই চেষ্টা করো। হাতি খুব কষ্ট পেল, কিন্তু কিছু বলল না। সে শান্তভাবে অন্যদিকে চলে গেল। কিছুক্ষণ পর বানর গাছ থেকে নেমে বুঝল যে তার আচরণ ঠিক ছিল না। সে হাতির কাছে গিয়ে ক্ষমা চাইল। হাতি হেসে বলল, বন্ধু, ক্ষমা চাইতে সাহস লাগে। তুমি বুঝেছ এবং শিখেছ, এটাই বড় কথা। এরপর তারা একসঙ্গে জঙ্গলে একসঙ্গে চলতে লাগল। এই ঘটনা তাদের বন্ধুত্বকে আরও মজবুত করল। গল্পের থেকে আমরা শিখতে পারি, প্রকৃত বন্ধুত্বে ক্ষমা ও সমঝোতা খুব গুরুত্বপূর্ণ। আমরা একে অপরের শক্তি ও দুর্বলতা বুঝতে শিখি। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আপনি এই চ্যানেলেই পাবেন কুমির আর বানরের গল্প, সিংহ আর ইঁদুরের গল্প, কচ্ছপ আর খরগোশের গল্প, কুমির আর শিয়ালের গল্প। এছাড়াও আরও আকর্ষণীয় গল্প যা থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। যদি কোনো বন্ধু থাকে যারা বাংলায় এই ধরনের ভিডিও দেখতে চায়, দয়া করে তাদের সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকল। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।